আসসালামু আলাইকুম। তো বড় ভাইয়ের শ্বশুরবাড়ি আজকে দাওয়াতে আসছিলাম। আসার পরে বের হয়ে যাচ্ছি, হঠাৎ করে লক্ষ্য করলাম অনেক চমৎকার একটি নৌকা। এই নৌকাটা বেসিক্যালি আমার ভাইয়ের ছোট কুটুম, সে তৈরি করছে, তার নাম মাসুম। তো এই নৌকাটা অনেক চমৎকার ভাবে সে আসলে মেক করছে। এটা বেসিক্যালি হচ্ছে একটা English movie Pirates of the Caribbean, ওইখানে ব্ল্যাক পার্ল নামে একটা হচ্ছে এরকম সেম বোট ছিল। তো ওই বোটের আদলেই বেসিক্যালি সে এটা তৈরি করছে। তো এইটা মানে এত সুন্দরভাবে তৈরি করছে, এখানে দেখলে বুঝতে পারতেছেন যে অনেক চমৎকার ভাবে এবং মানে একবার বোটের আদলে তৈরি হয়েছে। তো এখানে সে বোটে যে এগুলো বেসিক্যালি সমুদ্রে তো প্রচন্ড ঢেউ থাকে, তখন ওই ঢেউয়ে পাল তোলার জন্য এগুলো ব্যবহার করা হয়, যাতে বাতাস এখানে বাড়ি খেয়ে বেসিক্যালি এটা মুভমেন্টটা হয়। এখন তো বোটগুলো অনেকটা হচ্ছে ইঞ্জিন হয়ে গেছে, যার কারণে স্বয়ংক্রিয়ভাবে চলে। বাট এই যখন এটা আদিম যুগের, তাই না, অনেক আগের যুগে যখন আসলে ইঞ্জিন ছিল না, তখন বেসিক্যালি এই বোটে অনেকেই জানে না, তখন এই বোটে এই ধরনের পাল তোলার জন্য এগুলো ব্যবহার করা হতো। এগুলোতে বেসিক্যালি বাতাস এখানে বাড়ি খেয়ে তখন এটার মুভমেন্টটা হয় এবং এই নৌকাটা চলে। তো অনেক চমৎকার ভাবে সে এটা তৈরি করছে। এটা কাঠ দিয়ে তৈরি করছো? তো এটা বেসিক্যালি জোড়া দিয়ে দিয়ে বানানো। তুমি একটু কাছে আসো, এটা ভিতরে দেখো না, তোমার আসতে হবে না। একটু ডাস্ট পড়ে গেছে, সরি, বাট এটা আসলে এইখানে সে বোতাম ব্যবহার করছে, বোতাম সুতা, এখানে কিছু কট সুতা ইউজ করছে। সুতা দিয়ে দিয়ে সে বেসিক্যালি এই পালের যে দড়িগুলো, রশিগুলো সে এখানে দেখাইছে। তো একটা, দুইটা, তিনটা, তিনটা পাল টোটাল এখানে। এইটা বেসিক্যালি হচ্ছে নিয়ন্ত্রণ করে, এটা সোজা এবং বাঁকা করলে মুভমেন্টটা এদিক ওদিক হয়। সো অনেক সুন্দর একটি নৌকা এবং আমি তার প্রতিভার আসলে প্রশংসা করি, এত সুন্দরভাবে এই নৌকাটা তৈরি করছে। এটা আসলে যে কেউ চাইলে এটা বানাতে পারবে না, এটা অনেক মেধা, পরিশ্রম এবং অনেক সময়ের ব্যাপার। এবং এইখানে আসলে ভিতরে বেসিক্যালি এই বোটগুলোর ভিতরে যে ইয়াগুলো থাকে, ভিতরে ডেকের ভিতরে যে যাওয়ার জন্য এখান থেকে সিঁড়ি করা আছে। পাশাপাশি সে আরেকটা দেয়াল ঘড়ি তৈরি করছে এখানে। হ্যাঁ, তো ভাইয়ের ছোট কুটুম মাসুম তার হাতের আবিষ্কার এই দুইটি খুবই সুন্দর। তো দেখে আমার আসলে মনে হলো একটু ভিডিও মেক করি। এখানে বেসিক্যালি ছিল এটা এভাবে আমি রেখে দিচ্ছি এখন। এই তো বোট রাখার জন্য অনেক সুন্দরভাবে সে একটা ইয়ে করছে।